বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে তুলে ধরব পদ্মা নদীর পাড়ের বালুময় মরু অঞ্চল। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন নামের মরুভূমি আছে। এই যে দেখুন, এটা হচ্ছে সাহারা মরুভূমি, এটা হচ্ছে আরব মরুভূমি। দেখুন আরব মরুভূমির দৃশ্য। আর এটা হচ্ছে গোবি মরুভূমি। দেখুন গোবি মরুভূমির দৃশ্য। আর এটা হচ্ছে লুত মরুভূমি। দেখুন লুত মরুভূমির দৃশ্য। আর এটা হচ্ছে আতাকামা মরুভূমি। এভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামের মরুভূমি ছড়িয়ে ছিটিয়ে আছে। আজ আপনাদের সামনে তুলে ধরছি পদ্মা নদীর পাড়ে বালুময় মরু অঞ্চলের মরুভূমির দৃশ্য। আপনারা দেখুন এবং আগে যে মরুভূমিগুলো দেখলেন আর এখন যে দেখছেন পদ্মা পাড়ের বালুময় মরু অঞ্চল, মিলিয়ে দেখুন, সেদিন আর দূরে নয়। এখন যেভাবে বাংলাদেশের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তাপপ্রবাহ চলছে, আমাদের পদ্মা পাড়ের বালুময় মরু অঞ্চল হয়ে যাবে মরুভূমি। দেখুন, আপনাদের সামনে তুলে ধরছি পদ্মা পাড়ের সেই বালুময় মরু অঞ্চল। দেখুন বালুময় মরু অঞ্চল, পদ্মা পাড়ের মরুভূমি। সেম মরুভূমির আকার ধারণ করেছে আমাদের পদ্মা পাড়ের বালুময় মরু অঞ্চল। দেখুন, এক এক জায়গায় এক এক রূপ ধারণ করেছে পদ্মা পাড়ের বালুময় এই মরু অঞ্চল। আপনাদের সামনে তুলে ধরছি রাজশাহী জেলার পাশে অবস্থিত বাংলার বালুময় মরু অঞ্চল, পদ্মাপাড়ের মরু অঞ্চলের দৃশ্য। দেখুন, সেম মরুভূমির আকার ধারণ করেছে। দেখে যেন মনে হচ্ছে আরবের কোনো মরুভূমির অঞ্চল দিয়ে হাঁটছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ RAZDHANI SOUND। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, দীর্ঘজীবী হন।